আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সকালবেলা চলে আসলাম বাগানে, বাগানের অবস্থা দেখতে। কারণ গত রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে। আর ঝড় হলে তো জানেনই আমাদের ছাদ বাগানিদের খুব চিন্তা হয়, কারণ বাগানের অবস্থা শোচনীয় হয়ে যায়। টবগুলো ভেঙে যায়, মাচা পড়ে যায়। আমার মাচাটা এমনিতেই ভাঙা ছিল, আর গত রাত্রের ঝড়ে আরও ভেঙে গেছে। দেখুন একদম নিচে পড়ে গেছে, এই অবস্থা হয়ে গেছে। চাল কুমড়া, লাউ, ধুন্দুল সমস্ত গাছগুলো এই মাচার উপরে, আর তারপরে মাচার এই অবস্থা। মাচাটা তো আমি একা পারবো না ঠিক করতে, হেল্পার নিতে হবে। আর এই বৃষ্টির দিনে কাকে বা পাবো। আজকে নিয়ে আসলাম ছাই। সকালবেলা এমনিতেই মধ্যে মধ্যে আমি গাছগুলোতে ছাই ছিটিয়ে দিই। এই ছাইগুলো চুলো থেকে বের করে তারপর আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি, কারণ ছাইয়ের মধ্যে কিছু আবর্জনা থাকে, লোহা থাকে, এগুলো সরিয়ে তারপর গাছে এভাবে ছিটিয়ে দিলে গাছে কিন্তু ছাই দিলে ফাঙ্গাস দূর হয়, গাছের পোকামাকড় দূর হয়। সেই আগের যুগ থেকেই দেখেছি আমাদের মা মাসিরা সকালবেলা উঠে বাগানে ছাই ছিটিয়ে দিয়েছে। সেই থেকে আমি ছাই ছিটানোটা খুবই প্রেফার করে থাকি গাছের জন্য। আপনাদের হয়তো অনেকের ঘরেই ছাই থাকে না, ছাই কালেকশন করে নিয়ে আসবেন কোথা থেকে আর ছাই গাছে দিবেন। এই গাছটা হচ্ছে কালো মরিচের গাছ। এটা আমার এক বান্ধবী দিয়েছে চারা। আমি খুব যত্ন করে এটা লাগিয়েছি আর খুবই যত্ন করি গাছটার, কারণ মরিচ গাছে তো জানেন পোকামাকড় খুব হয়ে থাকে, পাতা কুকড়ানো হয়ে থাকে। এটাতে আমি 4-5 দিন পরে পরেই ছাই দিয়ে থাকি। তাছাড়া দেখুন টমেটোগুলো পেকে লাল হয়ে গেছে, এগুলো হারভেস্ট করে নিলাম। কিছু লঙ্কা পাকা কাঁচা মিলিয়ে একটা ঢেঁড়স আর টমেটোগুলো হারভেস্ট করা হয়ে গেল। তারপরে হচ্ছে আপনারা সবাই বাগান করার চেষ্টা করবেন যদি একটুখানি জায়গা থাকে, কারণ বাগান করলে মন ভালো থাকে, শরীরও ভালো থাকে।